সদ্য বিবাহিত দম্পতির খোঁজে উদ্বিগ্ন বালুরঘাটের পরিবার কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে ওই হামলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন আহতের সংখ্যাও কম নয় আর এই ঘটনার রেশ এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা অনুরাগ মণ্ডল ও তার স্ত্রী দীপান্বিতা দে বিবাহিত এক দম্পতি গত ১৬ এপ্রিল বিয়ের পর তারা হানিমুনে গিয়েছিলেন কাশ্মীরে দুর্ভাগ্যবশত হামলার সময় তারা উপস্থিত ছিলেন পেহেলগাঁওতেই ফলে স্বাভাবিকভাবেই আতঙ্কিত এবং উদ্বিগ্ন হয়ে পড়েন তাদের পরিবার ও আত্মীয় স্বজনরা তবে খানিকটা স্বস্তির খবর এসেছে অনুরাগের তরফ থেকে তিনি ফোনে জানান হামলার সময় তারা চরম আতঙ্কের মধ্যে পড়লেও পরে নিরাপদে হোটেলে ফিরে আসতে পেরেছেন ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় আসাদে শ্রীনগরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে বাংলার সাথে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ঠিকানা পোক্তাপুল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে সকাল বিকাল দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয় প্রক্রিয়াটার ঝন্ডু গেড়ে মোবাইল নাম্বার নাইন সেভেন থ্রি টু আমার ছেলে এই চব্বিশে জানুয়ারি সবে বিয়ে হলো বিয়ে হয়ে ওরা ষোলোই এপ্রিলে কাশ্মীরে একটা ট্যুরে প্রোগ্রাম করলো এবং কলকাতা থেকে কাশ্মীরে পৌঁছে গিয়েছিল কিন্তু ওরা আগামীকাল ওরা পালাঘাওয়াতে ঘুরতে যাওয়ার জন্য ঘোড়ার সাথে মানে পিঠে যেবে এরকম একটা আলোচনা করতে করতেই ওরা মানে খাওয়া দাওয়া করে উঠবে এই মুহূর্তে ওরা দেখে দুপুর থেকে সব লোক দৌড়াদৌড়ি করে সব চলে আসছে ওরা তখন ভয়ে করে ওদের ইয়েতে যেখানে ওরা থাকার ব্যবস্থা করছে ওখানে চলে আসছে ঘরে ঢুকে গেছে কিন্তু এখন আমার একটু আবেদন কী যে ওরা যেন একটু আমাদের আমার ছেলে আমার কাছে ভোগ আরও অন্যান্য আরও যে পর্যটকরা আছে তারাও যেন মায়ের বুকে ফিরে আসতে পারে আমার এটুকুই কামনা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাচ্ছি যে আমার ছেলে বা অন্যান্য আরও পর্যটকরা ঘরে ফিরে আসতে পারে এবং আমি আরও সরকারকেও জানাচ্ছি যে ওদের একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক যারা সুস্থভাবে ছেলেগুলো বা যারা এই যে ছোট ছোট বাচ্চারা কীভাবে হচ্ছে আমি সবই চোখে দেখছি এখানে খবরও সবসময় এখন কি অবস্থা ছেলের সাথে এখন ইয়ে থেকে যেখানে আছে সেখান থেকে গাড়ি করে আসার ব্যবস্থা করছে ফ্লাইটে আসার জন্য কিন্তু ওরা যেন মানে ভালোভাবে রাস্তাটা আসে পৌঁছাতে পারে ওই ইয়েতে প্রায় ওঠার জন্য সেটাই আমার একটা অনুরোধ একটু একটু দেখে শুনে একটু ব্যবস্থা করে যদি ওই এয়ারপোর্টে একটু আনার ব্যবস্থা করে দেন এইটুকুই আমার অনুরোধ ওরা বেড়াতে গিয়েছিল কাশ্মীরে পেহেলগামে হোটেলে এখনও আটকে আছে যেহেতু যেতে পারেনি এখন চিন্তা করতে আমরা বাড়িতে কেমন করে ফিরে আসবে যদি আমি প্রশাসনের কাছে বলছি আমাদের পশ্চিমবঙ্গের সরকার এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমার রিপোর্ট শুধু আমার ছেলে বৌমা না ছয় ছয় লোক মানে আটকে আছে যারা তারা নিরাপদে বাড়িতে আসতে পারে তার ব্যবস্থা করার জন্য আমি আবেদন করছি